আমি আমার হাজব্যান্ডকে খাওয়াচ্ছি রুমের ভিতরে, বেডরুমে, মানে ড্রয়িং রুমে। তখন ওনার রাজনৈতিক ভাইয়েরা, ছোট ভাই, ওরা সবাই বসে গল্প করছিল। আমার হাজব্যান্ডও ছিলেন ওখানে, এখানে। তো ওনার খাওয়ার টাইম হয়েছে, উনি তো অনেকদিন দীর্ঘদিন যাবত অসুস্থ, আপনারা জানেন। তো খাওয়ার টাইম হলে সাড়ে নয়টায় আমি বলছি তুমি খেয়ে তারপরে আবার আসো। তা সে রুমে গেছে, যাওয়ার পরে আমি ওনাকে খাওয়াচ্ছি। এর ভিতরে নয়টা চল্লিশের দিকে শুনি বিকট আওয়াজ, পরপর তিনটে আওয়াজ হলো। আমি তাড়াতাড়ি বাইরে বেরোয় আসলাম যে কি হলো। ওরা আমার দেবররা, ওই ভাইরা সবাই দৌড় দিয়ে বাইরে গেল। বাইরে যে আমার ছোট দেবর বলছে এই কারা কারা, তখন ওরা না কি বলছে যে এই গুলি কর গুলি কর। পরে দুই রাউন্ড গুলি করছে পরপর করে ওরা পালাই গেছে। তিনটে, হ্যাঁ, ওইখানে তো আমরা অনেক ওই জালের কাঠি টাঠি এইগুলো পড়ে দেখছি। আমার ওই যে থাই গ্লাসে বোমার ইয়ে লাগানো, তিনটে বোমা আর কি পড়ছে ভিতরে। এই এটা কেন আমাদের বাড়ি, আমাদের মানে আমার বিবাহিত জীবনে আমি কখনো দেখিনি যে আমাদের বাড়িতে এরকম হামলা হয়েছে কখনো কোনো দিন।
কি মনে করছে, কেন এটা?
কিন্তু এটা আমরা কিছুই বুঝতে পারছি না যে কেন এরকম হলো। পুলিশ আসছিলেন, ওনারা তদন্ত করছেন, দেখা যাক কি বের হয়। তিনটে তিনটে বোমা ফেলছে এবং দুই রাউন্ড গুলি করছে, কিন্তু ভাগ্যক্রমে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ওরা পরপর দুইটা ফায়ার করে। এরপরে যখন এই আমাদের এখানে যে আশেপাশে যে মানুষগুলো এরা বের হয় বাসা থেকে, এই যে আপনি ওই জাস্ট এই আমাদের এই রোডটা এরকমই, এই যে দেখ আলামত নিয়ে গেছে ওনারা, ওইখানে একটা ইয়া পাইছে আর একটা অন্ধকার তো, হ্যাঁ ওইখানে কার্টুজের। এই যে আমি আমি আপনাকে দেখাই, আমি ওনাদের কাছ থেকে ইয়া রেখে দিয়েছি দুইটা হচ্ছে এই এই এইগুলা কিন্তু এই যে এই এই সাইডটাতে এই আপনার ইসের ভেতরে, ওইটা আসলে আমি কনফার্ম না যে ওনারা কার্টুজ। আসসালামু আলাইকুম, আমি
আমার নাম ফারিয়া।
ভিতরে যান।